বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে খুবই কম দামে চমৎকার লোকেশনে বসত বাড়ি থেকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ একটি 2 শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি বোমকা মেইন রোড নামে চিনে থাকবেন। সরাসরি গোলাপগ্রামের মেইন রোড থেকে কালিয়াকৈর মহল্লার পাশ দিয়ে এদিক দিয়ে বিরুলিয়া সাভারের মেইন রোডে অ্যাড হয়েছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে সাভার এবং ঢাকা মিরপুর এবং উত্তরা যাতায়াত করতে পারবেন। এই বোমকা মেইন রোড থেকে এই যে দিক দিয়ে সরকারি 12 ফিটের একটি রাস্তা কালিয়াকৈর মহল্লার দিকে চলে গেছে। দেখতে পাচ্ছেন রাস্তাটির সাইড দিয়ে অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। সুতরাং এই 12 ফিটের রাস্তা থেকে এদিক দিয়ে এই যে বাড়িটির সাইড দিয়ে 10 ফিটের এই রাস্তাটি সরাসরি প্লটে চলে আসছে। এই যে দিক দিয়ে প্লটে চলে গেছে, দেখতে পাচ্ছেন। যদিও আমার এই প্লটের ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখানোর চেষ্টা করছি এবং আশেপাশের ভিউগুলো দেখানোর চেষ্টা করছি এবং জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, এই সীমানা থেকে এই যে এই পাশে একটি ফিল্ড রয়েছে এবং এই যে পাশে একটি ফিল্ড রয়েছে এবং এই যে পাশে একটি ফিল্ড রয়েছে। চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি। এই যে দেখতে পাচ্ছেন এই ফিল্ড থেকে এই যে এখানে একটি এল চিহ্ন রয়েছে এবং ওই যে পাশে একটি পিলার এবং এই পাশে একটি পিলার, চারিপাশেই সীমানা নির্ধারণ করা রয়েছে। একদম উঁচু এবং সমান জমি, প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জমিটি, আশেপাশে অসংখ্য ঘনবসিত বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে বাড়িটির সাইড দিয়ে 10 ফিটের রাস্তা সরাসরি প্লটে চলে আসছে, দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকার একদম প্রাণকেন্দ্রে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর মৌজায়, অর্থাৎ কালিয়াকৈর বসত বাড়ি থেকে এই জমিটি বিক্রয় করা হবে। একদম রানিং একটি জায়গা, আপনারা চাইলে এখনই বাড়িঘর করে বসবাস করতে পারবেন এবং পাশাপাশি বাসা ভাড়া দিতে পারবেন। জমিটির কাগজ সম্বন্ধে যদি একটু বলি, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি, CS, SA, RS এবং বিআরএস চার পর্সার জমি, সম্পূর্ণ কাগজপত্র খাজনা খারিজ আপডেট করা রয়েছে। আপনারা চাইলে সাথে সাথেই রেজিস্ট্রি নিতে পারবেন। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন জমিটি।
দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইয়েরা বলেছেন, বিরুলিয়ার কালিয়াকৈর গ্রামে বসত বাড়ি থেকে খুবই কম দামে চমৎকার লোকেশনে সরকারি 10 ফিটের রাস্তার সাথে বাড়ি করার উপযোগী এবং পাশাপাশি বাসা ভাড়া দেওয়ার উপযোগী একটি সুন্দর 2 শতাংশ জমির প্লটটি দেখাতে বলেছেন। সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। দেখতে পাচ্ছেন এদিক দিয়ে রাস্তা সরাসরি এই প্লটে চলে আসছে। আর আপনারা সকলেই জেনে থাকবেন বিরুলিয়ার কালিয়াকৈর, কাকাব, আকরান, সামাইর, বাগনিবাড়ি এই গ্রামগুলো খুবই পাশাপাশি গ্রাম। এই জমিটির পাশেই রয়েছে আকরান গ্রাম, অর্থাৎ আকরান বাজারের খুব কাছাকাছি জমিটি অবস্থিত। একদম মনোমুগ্ধকর পরিবেশের চমৎকার একটি জমি। আর এই জমিটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র 15 লক্ষ টাকা, এটাই ফিক্সড প্রাইস। আপনারা যারা জমিটি ক্রয় করবেন তারাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে অসংখ্য জমি রয়েছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক 4 পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। এই যেদিক দিয়ে 10 ফিটের রাস্তা সরাসরি 12 ফিটের রাস্তায় চলে গেছে। এই 12 ফিটের রাস্তা থেকে 10 ফিটের রাস্তা সরাসরি প্লটে চলে গেছে, দেখতে পাচ্ছেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।